আপনি কি কখনো এমন একটা মিষ্টি খেয়েছেন যেটা রং পুরো কালো? একটা ডেজার্ট যা ফিলিস্তিনের গোপন রত্ন, একটা স্বাদ যা একবার খেলেই মনে থাকবে। শুরু করতে যাচ্ছে আমাদের নতুন বিজনেস প্যালেস্টিনিয়ান ডেজার্ট Qizha. আর এটা শুরু করার জার্নিটা খুব সহজ ছিল না। এটা শুরু করতে আমাদের সম্মুখীন হতে হয়েছে অনেক সমস্যা, আর সেসব প্রবলেম সলভ করে কিভাবে আমাদের প্রোডাক্ট লঞ্চ করছি সব কিছু দেখতে পারবেন আজকের ভিডিওতে। যখন আমি আর আমার সাথে আরও দুইজন বিজনেস চালু করার জন্য একটা মিটিং করি, আর সেখানে আমরা কীভাবে কাজ সামনে এগিয়ে নিয়ে যাব সেটা সম্পর্কে আলোচনা করে আমাদের দায়িত্ব এক একজনকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর আমাকে দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আর আলামিনকে দেওয়া হয়েছিল জিনিসগুলো জোগাড় করে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে Qizha বানানো। আমরা যাই কিছু করি না কেন, আমাদের কোনো কাজ শুরু করার আগে অবশ্যই প্ল্যানিং দরকার, আর আমরা মিটিংয়ের মাধ্যমে সেই প্ল্যানিং সাজাই। একটা ব্যবসা শুরু করার আগে কি কি করা লাগে সব কিছু একটা চার্ট অনুযায়ী আপনাদের দেখাচ্ছি। ১ নম্বর, প্রোডাক্টের জন্য brand name selection and brand name অনুসারে logo and banner design. Make social media account like Instagram, TikTok, Facebook page with name selection. ৪ number, manage product item and make qizha. ৫ number, make trade licence. ৬ number, প্যাকেজিংয়ের জন্য ফয়েল মেশিন কিনা আর কাচের জারগুলো কিনা। ৭ নম্বর, অনলাইন থেকে কোনো ফ্রিল্যান্সার দেখ। ৮ number, to shoot and ad for promoting for product. ৯ number, and final output product release. Already আমরা কিছু কাজ সম্পন্ন করে ফেলছি, যেমন ব্র্যান্ড নামকরণ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ফেসবুক পেজের লোগো আর banner, social media account, TikTok, Facebook page, Instagram. আসলে গতকাল রাতে আমাদের যে ভিডিওগুলো ছিল, আমাদের ক্যামেরার যে মেমোরি কার্ড ওইটা ক্র্যাশ করছে, যার কারণে পুরো শর্টগুলো ডিলিট হয়ে গেছে। তার জন্য অনেক অনেক বেশি দুঃখিত আমি। আর আমাদের লিস্টের এখন ৬ নাম্বার কাজ প্যাকেজিংয়ের জন্য ফয়েল মেশিন ম্যানেজ করা। I hope আমরা আমাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারি, আর আমরা অ্যান্ড আপনারা আমাদের সাথেই থাকেন অ্যান্ড আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকেন। আর সেই জন্য আজকে যাচ্ছি ভৈরব, আর আজকে যে মেঘ, সেই মেঘের ভিতরে আমরা চলে গেছি।
রাইট now আমাদের ফলোয়ার ফয়েলটা আনার জন্য আমাদের চকবাজার যেতে হবে, আর আমরা সেখানে যাচ্ছি। অ্যান্ড আপনারা কিপ ওয়াচিং this videos, আর আমরা যাই, আপনারা দেখতে থাকেন। বৃষ্টির দিনে ভৈরবের অবস্থা। তো আমরা চকবাজার আসি স্যার, এখন আমাদের সার্চ করতে হবে যে আমাদের ফয়েল মেশিনটা কোন জায়গায় আছে। অলমোস্ট আমরা দুই তিনটা দোকান দেখলাম, কিন্তু একটা দোকানেও নাই। ওরা বলে দিচ্ছে যে এই ভৈরবই পাওয়া যাবে না। আসার পর মজার একটা বিষয় কি জানেন, যে আমাদেরকে চকবাজার থেকে মহিলা কলেজের দিকে পাঠাইছে, এখন মহিলা কলেজ থেকে চকবাজারের দিকে পাঠাইতেছে। মানে এক জায়গা থেকে অন্য জায়গায় এভাবে মনে করেন আমরা ট্রান্সপোর্টই হচ্ছি। আমরা এখন আমাদের যে ডেস্টিনেশনটা পাইতেছি। তো দেখা যাক, সামনে একটা বলছে আর কি ইলেকট্রিশিয়ানের দোকান, ওই দোকানে যাই দেখি। বাইরে ভাই যদি ওখানে না পাই তো জীবনটা বেদনা। জিজ্ঞাসা ঠিকানা টোকানা জিজ্ঞাসার পরে আমরা ফাইনালি পাইছি কমলপুরের মোড় স্যামসাং শোরুমে যাইতে হইবো। আমি বুঝাচ্ছি না ভাই, এটা কি আমরারে মারবো না আমরা ইজ্জত মারবো না আমরা জীবন মারবো? আমার মনে হইতাছে যে আমার জীবনে সব থেকে টাফ একটা কঠিন একটা সময় চলতেছে এটা, বুঝছেন? আমরা পায়ের অবস্থা, বুঝছেন, জীবনটা শেষ। বাজারের অলিগলি চিপা চাপা সব ঘোরা শেষ।
কিন্তু আমাদের জিনিস পাওয়া হইলো না। শেষমেশ খোঁজার খোঁজ করার পরে শেষমেশ আমরা একটা সুপার শপে এসেছিলাম, এই আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানেও কোনো কিছু নাই।
কুরকুরে খাচ্ছি।
এখন আমরা কি করবো, মনের দুঃখে কুরকুরে খাচ্ছি।
কুরকুরে খাচ্ছি, কুরকুরে। হ্যাঁ।
আর আজকে দ্বিতীয় দিন আমরা ঢাকা যাচ্ছি অ্যান্ড সকাল সকালে আমরা বের হয়ে গেছি ট্রেন দিয়ে।
ফাইনালি আমরা চক বাজারে আসছি, আর এখানে আসার পর এত বেশি ভিড় বলার বাইরে।
আমরা দু একটা দোকান খুঁজলাম কিন্তু পেলাম না। তারপর একজন ভাই আমাদের দোতলায় নিয়ে যান আর ওইখানে ফাইনালি আমরা জিনিসটা পাই।
যেমন মনে করেন 500 পিস 1000 পিস, তো 500 পিস 1000 পিস কাছে যারা করা যাবে, কিন্তু কাছে ফয়েলটা লাগবে আলাদা, বলতে হবে কাছে ফয়েল লাগবে আমার।
এটা আমি কাচের যারা করা যাবে তো? বুঝছি তো।
আচ্ছা, ফয়েলটা কই পাবো? আলমারি টোলা।
এবং বাহিরে আসি আর দেখি পিরি পিরি বৃষ্টি পড়তেছে, আর সেখানেই আমরা রওনা দিয়ে দিলাম। আর সব থেকে ধরাটা খাই তখন যখন আমরা চক বাজারের পুরোটা ঘুরেও ঝাড় খুঁজে পাই না, অ্যাকচুয়ালি কাচের ঝাড়। এবং আমরা ডিসিশন নিই যে আমরা প্লাস্টিকের জারটাই নেব, কিন্তু এটা আমাদের জন্য প্রযোজ্য না। তারপরও আমরা বাধ্য হয়ে সেটা নিচ্ছি, because আমরা তো সেটা পাচ্ছি না। তখন আমরা সব কমপ্লিট করে দেই, অর্ডার দিয়ে দেই এবং আমরা ফয়েল পেপার কেনার জন্য চলে যাই। এবং সেখানে যাওয়ার পরেই আমাদের কাছে মেসেজ আসছে যে চক বাজারের ভিতরে একটা জায়গা আছে যেখানে কাচের জার পাবো। আর আমরা সারপ্রাইজড। আর আমরা সাথে সাথে যাই আর প্লাস্টিকের জার অর্ডার করছিলাম ওইটা আমরা বাতিল করে দেই এবং বাতিল করে আমরা সোজা চলে যাই সেখানে। আর আমরা সুন্দর ও সঠিকভাবে সব অর্ডার দিয়ে দেই এবং আমরা যেহেতু বিগিনার তাই আমরা 50 পিস অর্ডার দিই। তারপর আমরা ফয়েল অর্ডার করার জন্য যাই এবং ক্লান্ত থাকার কারণে শ্যুট নিতে পারিনি। অ্যান্ড আজকের পর্ব এতটুকুই, আর সামনের পর্বের জন্য অপেক্ষা করুন, দোয়া করুন, পাশে থাকুন আর বেশি বেশি সাপোর্ট করুন গাইজ, কারণ এটা আমাদের ফার্স্ট জার্নি। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী পর্বতে।